তো বন্ধুরা, এবার রাজ্য জুড়ে চালু হতে চলেছে প্রিপেড মিটার বা স্মার্ট মিটার। মোবাইলে রিচার্জ করলে যেমন আমরা কলিং, ডেটা এই সমস্ত সুবিধা ব্যবহার করতে পারি, ঠিক একইভাবে এবার থেকে ইলেকট্রিকের পরিষেবা ব্যবহার করতে হলে বা বিদ্যুৎ ব্যবহার করতে হলে মোবাইলের মতোই রিচার্জ করতে হবে এই electric meter বা প্রিপেড মিটারে। তো বর্তমানে কবে থেকে এটা চালু হতে পারে, এই নিয়ে নতুন আপডেট কী উঠে এসছে, কোথায় প্রথম চালু হবে, ভবিষ্যতে কোথায় কোথায় চালু হওয়ার সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। তাছাড়া এই প্রিপেড মিটারে কী কী সুবিধা বা কী কী অসুবিধা হতে পারে সেটাও কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। এবার রাজ্য জুড়ে আসতে চলেছে প্রিপেড মিটার। দেখুন, বলা হয়েছে 1000 কোটি টাকার বকেয়া রাজ্যের বিদ্যুতের ক্ষেত্রে এবারে প্রিপেড মিটার বসানোর নির্দেশ। তো বুঝতেই পারছেন, বর্তমানে যেমন মোবাইল পরিষেবা ব্যবহার করার জন্য মোবাইলে রিচার্জ করতে হয়, এবার কিন্তু যদি এই প্রিপেড মিটার বসে সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে ইলেকট্রিক ব্যবহার করার জন্য রিচার্জ করতে হবে। তো কী কী আপডেট উঠে এসেছে চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, এই প্রতিবেদনে এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে বিদ্যুতের পাহাড় প্রমাণ বকেয়া, যার জেরে নাজেহাল হয়ে এবার কড়া পদক্ষেপ নিতে চলেছে রাজ্য সরকার, অর্থাৎ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। আর তাৎপর্যপূর্ণ বিষয় হলো, বিদ্যুতের বিল বকেয়া রাখার ক্ষেত্রে সবথেকে এগিয়ে রাজ্যেরই সরকারি দপ্তর। রিপোর্ট অনুযায়ী সব মিলিয়ে 1000 কোটি টাকারও বেশি বিদ্যুতের টাকা বকেয়া রয়েছে নানা সরকারি দপ্তরের। আর সেই পরিসংখ্যান দেখে ঘুম উড়েছে নবান্নের। আর সেই জন্যই বলা হয়েছে, দেখুন, সরকারি দপ্তরের বকেয়ার সমস্যায় জর্জরিত খোদ রাজ্য সরকার। এই অবস্থায় বাকিতে লাগাম দিতে এবার ভিন্ন পন্থা নেওয়ার কথা ভাবছে রাজ্য। শোনা যাচ্ছে এবারে প্রিপেড সিস্টেম চালু করছে রাজ্য সরকার, অর্থাৎ ইলেকট্রিক মিটারে প্রিপেড সিস্টেম চালু হবে, আগে থেকে রিচার্জ করতে হবে। দেখুন, বলা হয়েছে ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন ছোট সরকারি অফিসে এই প্রিপেড মিটার বসানোর নির্দেশ জারি করেছে অর্থ দপ্তর। রাজ্যের অর্থ দপ্তরের তরফ থেকে গত 28শে অক্টোবর এই মর্মে একটি নির্দেশিকাও দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। তো পাশাপাশি বলা হয়েছে, দেখুন, সূত্রের খবর, শীঘ্রই বিভিন্ন ছোট সরকারি অফিসে এই প্রিপেড মিটার লাগানোর কাজ শুরু হয়ে যাবে। এই প্রিপেড সিস্টেম হবে মোবাইল রিচার্জের মতো, বিদ্যুতের মিটার রিচার্জ করাতে হবে, অর্থাৎ আগাম বিদ্যুতের খরচের টাকা দিয়ে রাখতে হবে সরকারি অফিসগুলিকে। তারপর সেই রিচার্জ থেকে বিলের টাকা কাটা হতে থাকবে। অর্থাৎ মোবাইলে যেমন আমরা রিচার্জ করি, অর্থাৎ এক মাস মোবাইল পরিষেবা ব্যবহার করার জন্য, ডাটা বা কলিং পরিষেবা ব্যবহার করার জন্য যেমন আমরা আগে থেকে রিচার্জ করে রাখি, একইভাবে এবার থেকে কিন্তু ইলেকট্রিকের এই পরিষেবা ব্যবহার করার জন্য, অর্থাৎ বিদ্যুৎ ব্যবহার করার জন্য আগে থেকে এই প্রিপেড মিটারে রিচার্জ করতে হবে। রিচার্জ করার পর কিন্তু তবেই আপনারা এই ইলেকট্রিক ব্যবহার করতে পারবেন। যখন জমা রাখা টাকা শেষ হয়ে যাবে তখন নিজে থেকেই মিটারের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে, ঠিক যেমন মোবাইলে হয়। সেই সঙ্গে পাশাপাশি বলা হয়েছে, দেখুন, সরকারি নির্দেশিকা অনুযায়ী এবার থেকে বিদ্যুৎ বন্টন সংস্থা রাজ্যের সমস্ত সরকারি অফিসে স্মার্ট ইলেকট্রিক মিটার এটা কিন্তু বসানোর সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন, যত সরকারি অফিস রয়েছে সেখানে কিন্তু ইলেকট্রিক মিটার যেটা স্মার্ট মিটার, সেই স্মার্ট মিটার বসানোর সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ প্রত্যেক সরকারি দপ্তরকে আগাম বিদ্যুতের খরচ রিচার্জ করে নিতে হবে। যেমনটা মোবাইলে আপনারা রিচার্জ করেন, ধরুন এক মাস আপনি মোবাইল রিচার্জ করবেন বা মোবাইল ব্যবহার করবেন, সেক্ষেত্রে এক মাসের রিচার্জ করতে পারেন বা 2 মাস বা 3 মাসের রিচার্জ যেমন একসঙ্গে করতে পারেন, একইভাবে এই বিদ্যুৎ বিলের ক্ষেত্রেও কিন্তু প্রিপেড মিটারে আপনারা একসঙ্গে 2 মাস 3 মাসের রিচার্জও করতে পারবেন। এর মাধ্যমে প্রতি মাসে রিচার্জ করা যাবে, আবার একসঙ্গে কয়েক মাসের জন্য রিচার্জ করা যাবে। দেখতে পাচ্ছেন, সেটাই বলা হয়েছে। অর্থ দপ্তর অবশ্য মাসে মাসে রিচার্জের কথা উল্লেখ করেছে। এই রিচার্জের জন্য ট্রেজারি থেকে আগাম টাকা পাওয়া যাবে বলে জানা হয়েছে। পাশাপাশি বলা হয়েছে, দেখুন, জানানো হয়েছে সরকারি অফিসগুলিতে মিটার পরিবর্তনের জন্য সংশ্লিষ্ট দপ্তরের প্রধান কার্যালয়ের অনুমোদন নিতে হবে। তবে অর্থ দপ্তর স্পষ্ট করে জানিয়েছে, কোনো অফিস রিচার্জের জন্য ট্রেজারি থেকে নেওয়া টাকায় বিদ্যুতের বকেয়া বিল কিন্তু মেটাতে পারবেন না। আপাতত সরকারি দপ্তরের জন্য এই স্মার্ট মিটারের নির্দেশ দেওয়া হয়েছে। তবে সূত্রের খবর, ধাপে ধাপে কিন্তু শিল্প এবং বাণিজ্য সংযোগের ক্ষেত্রেও এই প্রিপেড পদ্ধতি চালু করতে চায় রাজ্যের বিদ্যুৎ বন্টন সংস্থা। তো বুঝতে পারছেন, বর্তমানে সরকারি যে সমস্ত দপ্তরগুলো রয়েছে সেখানে কিন্তু এই প্রিপেড মিটার বা স্মার্ট মিটার চালু হয়ে যাবে। ভবিষ্যতে কিন্তু ধীরে ধীরে বাণিজ্যিক এবং সেই সঙ্গে শিল্পের ক্ষেত্রে যে সমস্ত মিটারগুলো ব্যবহার হয় সেখানেও কিন্তু চালু হতে পারে এবং তার পরবর্তীতে হয়তো ভবিষ্যতে লোকাল যে মিটারগুলো রয়েছে প্রত্যেকের বাড়ি বাড়ি, সেগুলোকেও এই স্মার্ট মিটার বা প্রিপেড মিটার কিন্তু করে দেওয়া হতে পারে। এক্ষেত্রে যখনই আপনার প্রিপেড মিটারের রিচার্জ শেষ হয়ে যাবে, শেষ হয়ে গেলেই কিন্তু আপনার যে ইলেকট্রিকের পরিষেবা সেটা অটোমেটিক্যালি কিন্তু বিচ্ছিন্ন হয়ে যাবে বা কেটে যাবে। আবার রিচার্জ করলে আবারও কিন্তু ওই পরিষেবা আপনারা পেয়ে যাবেন। এইভাবেই কিন্তু এই মিটার কাজ করবে এমনটাই জানা যাচ্ছে। তো বর্তমানে এই স্মার্ট মিটার নিয়ে আপনাদের যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বর্তমানে এই স্মার্ট মিটার লাগানো উচিত কিনা বা আপনি লাগাতে চান কিনা অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।